হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে আমরা মাঠে এসেছি। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের সেই ধানের জমি। তো সেই ধানের জমি দেখতে আসলাম এখন দুপুর টাইম। তো দেখুন মাঠে সেইভাবেও কোনো মানুষজন নেই, মানে পুরো একা এখন মাঠে। তো বন্ধুরা এখন মাঠে ঘুরে বেড়াচ্ছি, সবুজে ঘেরা মাঠ। তো এখন আমরা যাচ্ছি, সামনে তো দুর্গাপুজোর সিজন আসছে। তো সেই যে কাশফুল, দুর্গাপুজো যখন আসে তার এক আধ মাস আগে কিন্তু সেই কাশফুল ফোটে। তো সেই কাশফুল এখন আমরা দেখতে যাচ্ছি। আর এই যে সব জমিতে কিন্তু জল আছে। তো এখন আমরা সেই কাশফুলের ওখানে যাচ্ছি। আর কাশফুল কিন্তু এই সাইডে প্রচুর কাশফুল, ওই যে সব কাশফুল আছে ওই সাইডে। তো ওই কাশফুল এখন তুলতে যাচ্ছি। এই যে বন্ধুরা সেই কাশফুল, এই যে দেখুন কত সুন্দর লাগছে। আর এটা পুকুর, ঠিক আছে? এই যে দেখুন এটা বড় পুকুর, হ্যাঁ। আর তার পাশে এই যে কাশফুল, কত সুন্দর কাশফুল দেখুন। এই যে এখন আমরা কাশফুল তুলবো, অনেক কটা কাশফুল তুলবো এখান থেকে। আমাদের কিন্তু কাশফুল অনেক কটা তুললাম। আর এই যে দূরে সব কাশফুলের গাছ, ঠিক আছে, কাশফুলের গাছ থেকে তুললাম। তো এখন আমরা এই সবুজে ঘেরা মাঠ, হ্যাঁ, এই যে দেখুন কাশফুল, কতটা সুন্দর কাশফুল লাগে দেখতে পাচ্ছেন। তো এই মাঠ থেকে এখন আমরা চলে যাব বন্ধুরা। তো বন্ধুরা পিছিয়ে দেখতে পাচ্ছেন সব কাশফুলের গাছ, ঠিক আছে। আর এই যে অনেক কটা কাশফুল তুললাম আর কি, দেখুন কত সুন্দর কাশফুল। তো সেই কাশফুল আজকে তুলতে এসেছিলাম গ্রাম বাংলার মাঠে এবং সবুজে ঘেরা সেই ধান ক্ষেত দেখতে এসেছিলাম। তো বন্ধুরা আজকের এই গ্রাম বাংলার ভিডিওটা এখানেই সমাপ্ত করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করুন, বেশি কিছু না, একটা লাইক করুন। হ্যাঁ, ভালো থাকবেন, দেখা হবে নতুন একটা ভিডিও।